আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে আবার নতুন বেশ কয়েকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সবগুলো সার্কুলার দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে WhatsApp নম্বরে যোগাযোগ করুন।
প্রথম সার্কুলারটি হলো Bangladesh University of Professionals BUP Mirpur সেনানিবাস। তো এখানে মূলত বেশ কয়েকটা বিষয়ে শিক্ষক নিয়োগ করা হবে এবং কর্মচারী নিয়োগ করা হবে। যেমন অ্যাকাউন্টিংয়ে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং প্রভাষক। পদসংখ্যা এবং বেতন গ্রেড পাশে দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নিতে পারেন। ম্যানেজমেন্টে নিয়োগ করা হবে অধ্যাপক এবং প্রভাষক। ম্যানেজমেন্ট সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে নিয়োগ করা হবে প্রভাষক। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে নিয়োগ করা হবে সহযোগী অধ্যাপক এবং প্রভাষক। এনভায়রনমেন্টাল সায়েন্সে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং প্রভাষক। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং প্রভাষক। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়োগ করা হবে অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং প্রভাষক। পরিসংখ্যানে প্রভাষক নিয়োগ করা হবে। মার্কেটিংয়ে প্রভাষক নিয়োগ করা হবে। এছাড়াও বেশ কয়েকটা বিভাগে প্রভাষক নিয়োগ করা হয়, যেমন আইন, এরপর হচ্ছে মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এরপর হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড রেজিলিয়েন্স, হচ্ছে economics, cyber security, data science, Islamic studies এবং ফার্মেসি, সকল বিভাগে মূলত প্রভাষক নিয়োগ করা হবে। তো টোটাল 38 জন। এরপর হচ্ছে কর্মচারী, যেমন সহকারী ড্রাইভার নিয়োগ করা হবে, 16তম গ্রেডে বেতন দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে, পরিচ্ছন্নতা কর্মী এবং মেস ওয়েটার, টোটাল 10 জন নিয়োগ করা হবে। তো বিস্তারিত তথ্যের জন্য আপনারা চাইলে বিইউপির অফিসিয়াল ওয়েবসাইট bup.edu.bd এখানে প্রবেশ করে বিস্তারিত তথ্যবলী এবং আবেদন সংক্রান্ত তথ্যবলী দেখে নিতে পারেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 23 নভেম্বর 2025। দ্বিতীয় সার্কুলারটা হচ্ছে রেইনবো কিন্ডারগার্টেন, ঢাকা সেনানিবাস। তো এখানে মূলত নিয়োগ করা হবে উপাধ্যক্ষ পুরুষ একজন, এরপর হচ্ছে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে 3 জন, এরপর হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পুরুষ নিয়োগ করা হবে একজন, সুপারিনটেন্ডেন্ট পুরুষ নিয়োগ করা হবে একজন, ড্রাইভার পুরুষ নিয়োগ করা হবে এবং অফিস সহায়ক এবং সিস্টার নিয়োগ করা হবে। তো এখানে বেতন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সের বিষয়ে কিন্তু উল্লেখ আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তো আপনাদের মূলত 1 এবং 2 নং পদের জন্য 500 টাকা এবং অন্যান্য পদের জন্য 300 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। পে অর্ডার সহ আবেদনপত্র 30 নভেম্বর 2025 তারিখের মধ্যে প্রিন্সিপাল বরাবর জমা দিতে হবে। এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ প্রিন্সিপাল রেইনবো কিন্ডারগার্টেন, ঢাকা সেনানিবাস, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। এরপরে সার্কুলারটি হলো Bangladesh International School and College, Mohakhali DOHS। এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত। এখানে মূলত লেকচারার নিয়োগ করা হবে ফিজিক্স একজন এবং অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে ম্যাথমেটিক্স। এটা মূলত অস্থায়ীভাবে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এবং বেতন গ্রেড কিন্তু পাশে উল্লেখ আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 30 নভেম্বর 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা 727। তো আপনাদের মূলত আবেদনপত্র প্রিন্সিপাল বরাবর জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র এবং এনআইডি কার্ড এবং ছবি সংযুক্ত করতে হবে। এরপরে সার্কুলারটি হলো Savar Cantonment Morning Glory School and College. তো এখানে মূলত সহকারী শিক্ষক নিয়োগ করা হবে 10 জন বাংলা ভার্সনে এখানে মূলত আইসিটি, ইংরেজি, সাধারণ, ইসলাম ধর্ম, গণিত এবং চারু ও কারুকলা নিয়োগ করা হবে। বেতন দেওয়া দশম গ্রেডে। এরপর হচ্ছে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে 7 জন ইংরেজি ভার্সনে, বাংলা, আইসিটি, চারু ও কারুকলা, বিজ্ঞান, বিজিএস এবং ধর্ম, বেতন দেওয়া হবে দশম গ্রেডে। এরপর হচ্ছে সহকারী শিক্ষক নিয়োগ করা হবে সাধারণ একজন ইংরেজি ভার্সনে, এর ক্ষেত্রে নির্ধারিত 18,000 টাকা আপনাদের বেতন দেওয়া হবে। অ্যাডমিন স্টাফ নিয়োগ করা হবে 9 জন, অ্যাডমিন অফিসার, অফিস সহকারী, পিয়ন, ক্লিনার, সিকিউরিটি গার্ড এ সকল পদে নিয়োগ করা হবে। বেতন গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা তথ্যগুলো পাশে দেওয়া আছে। 31 ডিসেম্বর 2025 তারিখে আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে এবং আবেদনপত্র 25 নভেম্বর 2025 তারিখের মধ্যে পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি জমা দিতে হবে। এবং আপনাদের মূলত সহকারী শিক্ষক এবং অ্যাডমিন অফিসার পদের জন্য 500 টাকা এবং অন্যান্য পদের জন্য 300 টাকা মূলত আপনাদের পে অর্ডার করতে হবে, অর্থাৎ পরীক্ষার ফি জমা দিতে হবে। বিস্তারিত তথ্যের জন্য আপনারা চাইলে প্রতিষ্ঠানের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, mgsc.edu.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে বিস্তারিত তথ্যবলী দেখে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অনেকগুলো সার্কুলার সংক্ষেপে ধারণা দিয়েছি। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।